করবেন?
এটা ফিক্সড দুই হাজার লিখতে পারবো ভাইয়া, দুই হাজার এক আঠাশশো টাকা ভাইয়া।
দুই হাজার একদম, এক রেট কত? একদম আঠাইশশো, আঠাইশশো।
জি আঠাশশো মাত্র জি জি হোয়াইট প্যান্ট হ্যাঁ
আরে ভাই, এটাই ফ্যান্ডেল, হোয়াইট ফ্যান্ডেল। আচ্ছা, খুবই সুন্দর দেখেন, রানিং পেয়ার, দুই হাজার টাকা চাওয়া রেট।
হলো দুই হাজার টাকা ভাইয়া। তাহলে দুই হাজার দিলাম ওকে পনেরোশো।
আচ্ছা, পনেরোশো।
হ্যাঁ পনেরোশো পারে তাহলে তারা একবারে মনে করেন মিস করবে এটা, ঠিক আছে, মিস একেবারে ম্যাচ জি
আকাশি কালার রাসগোল্লা। আরে ভাই, মিস মিস মানে তো ক্যাশ মিস ম্যাচ মিস হয়ে গেছে। এগারোশো টাকা পার পিস। আচ্ছা, একটা নিলে মানে গররা, পুতুল গররা এক কথায়।
জি মাত্র তেরোশো টাকা
কত হলে? মাত্র তেরোশো টাকায়। এত সুন্দর একজোড়া কলসি গলা রাজগোবি সুন্দর, আরো একজোড়া মাক্সি রেসার, চোখগুলো দেখছে। আচ্ছা, কত
ভাই। এটা একটু ডিফারেন্ট ভাই, তেরোশো করে দিলাম ওকে, সতেরোশো সতেরোশো।
গলা? সতেরোশো টাকায়, মাশাআল্লাহ। ভাই নাম্বার দশ, দ্রুত যোগাযোগ করে পেট অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তবে এখানে
আর তো নর্মাদিকে আলাদা আলাদা চাই অবশ্যই নিতে পারেন, বাকিটা আলোচনা।
পঁচিশশো টাকা ভাই আছে।
চাওয়ার রেট পঁচিশশো আজকের জন্য।
জি
আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন নয়ন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আর একটু ওয়েদার তো খারাপ, এটা বুঝে নেই, টুকটাক সমস্যা থেকেই থাকে বর্তমানে, ওগুলো সমস্যা তো আছে বর্তমানে হালকা পাতলা, যাক সবকিছু মিলায় ভালো আল্লাহর রহমতে।
অবশ্যই অবশ্যই। হুম হুম যাক মাশাআল্লাহ। তো কালেকশন আজকে কেমন আছে নয়ন ভাই?
কালেকশন আল্লাহর রহমতে নতুন কিছু কালেকশন আসছে, তো যেগুলো যেগুলো কালেকশন আসছে সবগুলোই মানে সেরকম কালেকশন, ভালো মাল, ভালো মাল এবং সুস্থ এবং হান্ড্রেড পার্সেন্ট মানে দেখার মতো মাল, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ, সেরকম কালেকশন আছে, কাজ ঝাক্কাস অবশ্যই।
তো আজকে আমার এখানে আসার ঠিকানাটা বলে দিই, কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকে।
হুম হুম
আর এখানে একটা কথা বলে দিই, আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু বিকাশ রকেট করা নেই। আমার যে মালটা সেল হবে বিকাশ রকেট নাম্বারটা আমি আলাদাভাবে দিয়ে দিব।
মানে এক কথায় পছন্দ প্রয়োজন হোক, তারপরে বিকাশ নগদ রকেট যা লাগে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা অনেকেই ভুল করে আমার ওই নাম্বার যখন পাঠায় টাকা পাঠাইছিল অলরেডি, তো আমার ব্যাক করে আবার টাকা পাঠানো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাকে এটা ভুল করবেন না, আমার কাছে বিকাশ নাম্বারটা চেয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই
ওকে ভাইয়া, তো মালগুলো দেখান ইনশাল্লাহ, একে একে, অসুবিধা নেই।
এক এক করে দেখাই দেন ভাই, চলেন ইনশাআল্লাহ।
জি
রহিম মন করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। খুবই সুন্দর একজোড়া দেখার মতো ব্ল্যাক কালারের মধ্যে। এটা নন ভাই সিরাজি কত, তাই না?
জি
এটা হচ্ছে ব্ল্যাক সিরাজি, খুবই সুন্দর দেখেন সাইজ কোয়ালিটি, পায়ের ফেদার মাশাআল্লাহ খুবই ভালো। হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর, আর নিচে যে যারাই আছে এটা হচ্ছে নর কবুতর। সম্পূর্ণ কি রানিং পেয়ার?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
ডিম বাচ্চা করছে?
এটা ডিম সয়ে আনছিলাম, কিন্তু আনার সময় ডিমগুলো ভেঙে গেছে, ঠিক আছে।
আচ্ছা, আনার সময় ডিম ভাঙছে, আবার তো ডিম দিবে ইনশাআল্লাহ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আবার ডিম দেবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই এটা জোড়াটা চাচ্ছিলাম আজকের জন্য ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, কম সম কত হলে সেল করবেন?
ভাই কম সম বাইশশো টাকা ভাইয়া।
বাইশশো, বরাবর দুই হাজার টাকা করে দেন একদম,
জি আচ্ছা দুই হাজারই করে দিলাম ওকে। আচ্ছা দুই হাজার না, আজকে দর্শকদের জন্য আর একটা বাম্পার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, বেতনের আগেই, ঠিক আছে।
তাই নাকি? মানে একদম কইলে আরও কমাই দেন।
হ্যাঁ আরো কমাই দিলাম, ঠিক আছে।
আচ্ছা, কত হলে সেল করবেন একদম?
আজকে এটা উনিশশো টাকা করে দিলাম ভাই, ঠিক আছে, উনিশশো।
মাত্র উনিশশো। ব্যায়ামিল হলো না ভাই?
আচ্ছা আঠারোশো করে দিলাম ওকে, একদম আঠারোশো, ওকে একদম আঠারোশো টাকা।
এই তো লাইনে আছেন এবার। মাত্র আঠারোশো টাকা একদম। ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি কত দর্শক, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই।
এটা এটার কাছে যদি দেখেন কোনো মিস মার্ক নাই, দেখছেন কত সুন্দর একটা দেখেন।
হ্যাঁ অবশ্যই খুবই সুন্দর একটা জোড়া দর্শক, যদি কার ভালো লাগে পছন্দ, স্ক্রিনে ভাই নাম্বার দশ, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া জার্মান বিউটি হোমা কবুতর।
অন্যান্য
চোখ শেপটা দেখায় একেবারে হোয়াইট কালার মধ্যে, এটা মাদি।
জি এটা পাবি।
চোখ শেপটা দেখেন একেবারে খুবই সুন্দর গোলাপি ঠোঁটের, দেখার মতো একটা জোড়া হোয়াইট জার্মান বিউটি হোমা কবুতর। রানিং পেয়ার নয়ন ভাই, ডিম বাচ্চা করছে?
জি রানিং পেয়ার ভাই। জি আছে ভাই, ডিম বাচ্চা করা
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই। জোড়াটা চাওয়ার রেট ভাই মাত্র দু হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা চাওয়া রেট। আচ্ছা কম সম কত?
ভাই কম সম আচ্ছা করে দিলাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ফিক্সড প্রাইস একদম।
না ফিক্সড করলাম না ভাই, আর একটু ফিক্সড ছোটো করে দিচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা কন কত রাখবেন?
আজকের জন্য ভাই এটা ফিক্সড করে দিলাম মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা বিউটি।
জি ষোলোশো টাকা বেবি।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ মার্কিংটা দেখেন। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর ও নয়ন ভাই, হ্যাঁ মাক্সি কালার দেখা যায়, কি কবুতর?
জি ভাইয়া।
রেসার না গোল্লা না কি রে ভাই?
স্যার ভাইয়া।
রেসার।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
রেসার চোখ এরকম হয়? কি চোখ এটা?
এটা তো একটা দেখেন না কি চোখ, আনকমন একটা চোখ।
দেখছেন চোখ মানে আনার চোখের একটা, আরেকটা হচ্ছে লাল চোখের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ আনা চোখ। জি
অরিজিনাল রেসার কবুতরের চোখ একইবারে দেখেন, দেখছেন অরিজিনাল পিওর আনার ডালিম চোখ, তাই তো?
জি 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 ভাইয়া।
মাক্সি কালার রেড চেকার আপনার হলো রেসার।
স্যার
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন এই জোড়াটা?
ভাই এই জোড়াটা চাওয়ারের ভাই মাত্র আঠারোশো টাকা,
চাওয়া রেট আঠারোশো, কম সম কত?
কম সম ষোলোশো,
ষোলোশো। একদম কত? একদম চোদ্দোশো হয়ে গেছে।
একদম যদি বলি ভাই চোদ্দোশো টাকা। জি হ্যাঁ
চোদ্দোশো টাকায় না আটটু কমাই দেবেন, না ইচ্ছে কম হয় না।
আর একটু কমাই দিব? আচ্ছা আলোচনা সাপেক্ষে কমাই দিবি ইনশাল্লাহ। আচ্ছা তেরোশো করে দিলাম, তেরোশো তেরোশো
আচ্ছা বা মানে চোদ্দোশো টাকা একদম তেরোশো। মাশাআল্লাহ। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন মাত্র তেরোশো টাকার বিনিময়, ফিক্সড একদম।
একদম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্ল্যাক চেক। ব্ল্যাক চেক মানেই কিন্তু একদমই রেড চেকারের মতো, এই যে কিন্তু ব্ল্যাক চেক, এটা হচ্ছে মাক্সি রেসার, তাই না ভাই?
জি বাচ্চা
আরও একটা জোড়া, এটা কি নর?
এটা না।
দেখেন নরের চোখ শেপটা দেখেন, কবুতর রেসার কবুতর তো চোখ শেপ দেখে বুঝতে পারেন, তাহলে বুঝতে পারেন কোনটা রেসার কোনটা কি, তাই না ভাই?
জি ভাই।
এটা হচ্ছে মাক্সি রেসার, এটা মাদি।
জি এটা মাদি
দেখেন খুবই সুন্দর একটা জোড়া। কত টাকা চাইতেছেন নন ভাই জোড়াটা?
ভাই। এটা জোড়াটা চাচ্ছিলাম ভাই মাত্র দু হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা চাইতেছেন, কম সম কত?
জি কম সম বলে আঠারোশো টাকা ভাই।
আঠারোশো। একদম কত?
একদম যদি বলি ভাই এটা পনেরোশো টাকা,
হ্যাঁ এই জন্য তো তিন ধাপে করে দিছি, কয় কম কত একদম কত? হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ফিক্সড একদম।
একদম পনেরোশো ভাইয়া। জি পনেরোশো, জি পনেরোশো ফিক্সড, হ্যাঁ একদম।
আচ্ছা দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে অবশ্যই নন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরও একটা জোড়া মল্টিং চলতেছে, এটা হচ্ছে মাদি কবুতর, ডানে যে কবুতর আছে মাদি, বামেরটা নর,
ডানে যেটা আছে মাদি, হ্যাঁ
এটাই হচ্ছে নর। মল্টিংটা দেখেন, আমাকে বললে বুঝবেন না যে ছোলা মোলা আছে নাকি, দেখেন ছোলা হলে কিন্তু পশম উঠবে না, এটা পশম উঠতেছে বলতে এটা কিন্তু মল্টিং চলতেছে, তাই তো?
মল্টিং চলতেছে, নতুন হচ্ছে। হ্যাঁ জি জি
এটা হচ্ছে ব্লুবার জার্মান বিউটি কবুতর।
জি
আচ্ছা জোড়াটা কত টাকা চাইতেছেন এটা?
ওর পায়ের রিংগুলো একটু দেখাই দেন আগে, তারপরে এটা সব ইম্পোর্টেড রিং, ঠিক আছে?
পায়ে রিংও আছে, হ্যাঁ
দেখেন মালটাই তো ইম্পোর্টেড।
আচ্ছা তাই কত ইনপুট এটা ডাবল ই।
হ্যাঁ তো যাও। হ্যাঁ, আগে তো এটা মনে করেন যে প্রচুর দাম ছিল, এখন তো ওইভাবে আর বলে লাভ নাই।
হ্যাঁ,
তাই আজকে চাওয়ার রেট মাত্র এটা পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা
চাওয়ার এটি পঁচিশশো। আচ্ছা, কম কত কেমন কিলো সেল করবেন?
ভাই। দুই হাজার হলে দিয়ে দেবো ভাই এটা।
দুই হাজার।
হ্যাঁ একদম ভাই, আচ্ছা একদমই দুই হাজার, এখানে কমা যাবে জি, একদম দুই হাজার, এরকম হয় না ভাইয়া।
একদম কত? একদমই দুই হাজার, এর কমে হয় না।
তারপর আলোচনা সাপেক্ষে কেউ যদি একটু রিকোয়েস্ট করে বা বলে তাহলে দেখবো ভাই ইনশাল্লাহ, এটা এটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই হাইড করে রাখলো না দর্শক। যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নয় বা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন। দুই হাজার টাকা চাওয়া দাম, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো অনেক সুন্দর সবজি কালার মধ্যে, তাই তো?
হ্যাঁ এটা রেসার, রেসার ভাইয়া, সবজি রেসার।
এটা কি রেসার না কি ভাই? এটা এটা রেসার। ডানেরটা কি মাদি?
ডানেরটা মাদি, এই ডানেরটা মাদি, বামেরটা নট. হ্যাঁ
আচ্ছা, ডানেরটা মাদি, মামেরটা নর। এটাও কিন্তু মল্টিং চলতেছে, শীত চলে আসে তো, বৃষ্টির পরে কিন্তু মল্টিংগুলো কবুতর বেশিরভাগ আসে। এটা হলো মাদির চোখ শেপ, এটা হলো নরের চোখ শেপ, তাই তো?
হ্যাঁ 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 ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই এটা চাওয়ার রেট মাত্র আজকের জন্য ভাই ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা চাওয়ার রেট ভাই।
ষোলোশো টাকা চাওয়ার রেট। আচ্ছা, কম কত?
এটা আজকে ফিক্সড করে দিলাম বারোশো টাকা মাত্র।
বারোশো না এক হাজার?
এক হাজার, আচ্ছা এক হাজারে করে দিলাম, কইছেন যখন, ওকে এক হাজার, জি জি কইছেন, ওকে রাজি, অবশ্যই রাজি, ওকে।
হ্যাঁ, কইছি কইছি এক হাজারই। রাজি তো? খুশি? আর আমার দর্শক খুশি, এক হাজার টাকা রেসার।
না না বলে দিছি, ওকে যেহেতু বলছেন ওকে এক হাজার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক খুচখুচে একটা জোড়া, খুবই ব্ল্যাক, একদমই জেড ব্ল্যাক যাকে বলা হয়। এটা কি কবুতর ভাই?
ভাই এটা হলো জালালি ঠিক না, এটা একদম অরিজিনাল দেশি ভাইয়া, ঠিক আছে, দেশি কবুতর একবারে।
জালালির মতো দেখা যায় রে, দেশি কবুতর আসলে।
হ্যাঁ এটা নট হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাইয়া,
এটা হলো মাদি আর এটা হলো নর। সুস্থ আছে? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই এটা চাওয়ার রেট ভাই আজকে তো মাত্র এক হাজার টাকা ভাই,
এক হাজার টাকা চাই দিচ্ছেন দেশি গোল্লা কবুতর। আরে ভাই কম সম কত রাখবেন?
দেশি গোল্লা। আচ্ছা আটশো ভাইয়া, জি একদম বাচ্চার দামে আরো একশো কমাই দিলাম, সাতশো।
আটশো। একদম কত বাচ্চার দামে? হ্যাঁ বাচ্চার দামে কত? সাতশো।
হ্যাঁ ছয়শো, ছয়শো হলে তো একবার থাকে না কিছু।
বাচ্চার দাম হয়েছে না ছয়শো হলে তো বাচ্চার দামে কিছুটা আসে। আচ্ছা না থাকলে আজকে এই জোড়াটা মাত্র ছয়শো টাকা একদম।
হ্যাঁ আচ্ছা যাক দিলাম, ওকে ঠিক আছে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেড চেকার কালারের মধ্যে, আবার রেডও দেখা যায়, একটা লাল একটা রেড চেকার, তাই তো?
জি জি ভাই এটা রাসগোল্লা ভাইয়া, জি
এটা কি কবুতর ভাই? এটা রাসগোল্লা, কলসি গলা, হ্যাঁ পাখার ল্যাঞ্জা কি সাদা?
সাদা
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন এই জোড়াটা?
ভাই। এটা চাওয়ার রেট ভাই মাত্র তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা
মাত্র তেরোশো টাকা চাওয়া রেট। দেশি রাসগোল্লা কবুতর দেখেন, হ্যাঁ কলসি গলা পাখা ল্যাঞ্জা সাদা আছে মাশাআল্লাহ। দাম একদম কত হলে সেল করবেন?
ভাই। একদম যদি বলি এটা আজকে এক হাজার টাকা ভাই, এক হাজার, এক হাজার, আরো একশো কমাই দিলাম, নয়শো করে দিলাম, নয়শো।
হ্যাঁ এক হাজার, মাত্র এক হাজার। ডিম ভাত এটা কি নয়শো টাকায় নিউ অ্যাডাল?
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, ঠিক আছে, নিউ অ্যাডাল্ট।
একদম কি নয়শো না আর একটু আটশো টাকা থাকবে?
আচ্ছা আটশো করে দিলাম, ওকে আটশো, ওকে দিলাম।
এটা থাকবে?
না থাকলে না থাকলে আগে দিয়ে দেবো সবার আগেই ইনশাল্লাহ।
কার্টুন করবেন নাকি? আটশো টাকায় একদম।
ওকে আটশো টাকা, ওকে আজকে।
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় নিউ অ্যাডাল একটা কবুতর, যার যেটা পছন্দ হবে অবশ্যই বারবার বলে দিচ্ছি, বুঝে শুনে কিন্তু ভাই একেবারে দেখে নেবেন। অনলি মাত্র আটশো টাকায় এই জোড়াটা দেখেন, খুবই সুন্দর। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনে নয় নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরও এক জোড়া, দুইটা কিন্তু গিরিবাজি, একটা হচ্ছে সোয়া চন্দন আর একটা হচ্ছে ক্রিমবার।
ভাই
হ্যাঁ, ক্রিমবারটা কি নর না মাদি?
মাদি ভাই।
এটাও দিচ্ছে মাদি।
জি
ক্রিমবার হাই ফ্লার মাদি, চোখ ঠোঁটটা দেখাই দিয়ে দেখেন। হ্যাঁ, এই যে হলো চোখ আর ঠোঁট, বোট ঠোঁটের আর চোখের গিয়ার, আর দেখতেই পাইতেছেন এটা হচ্ছে
সাইজটাও কিন্তু ভাই জানো তো না, বিশাল সাইজ।
বিশাল সাইজ। মাদির যে কোয়ালিটি আর যে ভাব, আর নর দেখেন ভাই যে অবস্থা আছে, দুইটাই হাই ফ্লার গিরিবাজ।
জি একদম দাম সীমিত করে দেবো ভাইয়া।
তবে এটার দাম কেমন থাকবে কোন তো? সীমিত দাম, নরের দামে না মাদির দামে?
এটা মাদির দামে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, মাদির দামে দিবেন কোন, কত টাকা চাইতেছেন জোড়া?
এটা চাওয়ার রেট ভাই পনেরোশো টাকা মাত্র।
চাওয়ার রেট পনেরোশো, একদম কত হলে সেল করবেন?
জি একদম যদি ভাই বলি ভাই তাহলে মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো টাকা। মাদির দাম মাত্র বারোশো, তো মানে জোড়াটাই আজকে নিয়ে নেবেন অনলি মাত্র বারোশো টাকায় একদম ইনশাল্লাহ।
হ্যাঁ একদম ফাইনাল বারোশো। জি বারোশো টাকা। জি একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে নয়ন ভাইয়ের, অবশ্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন এই জায়গায় হোয়াইট কালার কিং কবুতর আরও একটা জোড়া আছে। ডানে যে কবুতরটা এটাও দিচ্ছে মাদি, বামেরটা নর।
জি এটা রানিং বিয়ার ভাই।
নয়ন ভাই এটা কি রানিং পেয়ার? একদমই গোলাপি ঠোঁটের গোলাপি গিয়ার দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজ, বড় সাইজের, আগেরটার চাইতে এটা কিন্তু আরও বড় রানিং, তো এই কারণেই সাইজ কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। নয়ন ভাই কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
জি এটা ভাই পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাইতেছেন, কম সম কত কেমন করে সেল করবেন?
জি চাওয়া পঁচিশশো ভাই। এটা ফিক্সড দুই হাজার লিখতে পারবে ভাই।
দুই হাজার একদম এক রেট কত?
দুই হাজার এক দুই হাজার ভাই, দুই হাজার।
দুই হাজার, দুই হাজার ফিক্সড ইনশাআল্লাহ।
জি
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অতি দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এতটাই কম দাম দিছে আজকে, কমের চেয়েও কম দাম। রানিং কিং কবুতর অনলি মাত্র দুই হাজার টাকায়।
জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে কুচকুচে ব্ল্যাক, একদমই জেড ব্ল্যাক আর গোল কোয়ালিটিতে দেখেন একদমই গোল লাটিমের মতো। এটা হচ্ছে শৌখিন, তাই তো?
জি
টানা পায়ে শৌখিনের একটা জোড়া। আগে দেখেছিলাম কিং, বুঝতে হবে কোনটা কিং কোনটা শৌখিন, আগে কোয়ালিটি বোঝেন তারপর কিন্তু কবুতর কিনেন, তাই না ভাই?
অবশ্যই
হ্যাঁ, কোনটা কিং কোনটা শৌখিন আগেই কমেন্ট করার কোনো প্রয়োজন নাই, আগে দেখবেন কোয়ালিটি ঠিক আছে কিনা। এই দেখেন একদমই গোল, দেখছেন দুইটাই সেম কোয়ালিটি, মাদি নর। জোড়াটা কি রানিং পেয়ার?
রানিং বিয়ার ভাই।
আচ্ছা কত টাকা চাইতেছেন?
ভাই এটা চাওয়ার রেট আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
জি কিন্তু এটা আজকে পানির রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ, একবারে পানির রেটে একবারে ফিক্সড বলে দেবো আঠাশশো টাকা ভাইয়া।
কম সম কত নেন ভাই? পানির রেটে কত? আচ্ছা ফিক্সড একদম আঠাইশশো।
জি আঠাশশো মাত্র।
আঠাইশশো? আরে ভাই কি কন, পঁচিশশো।
আচ্ছা পঁচিশশো করে দিলাম, ওকে।
হ্যাঁ বলছি বলছি ইনশাআল্লাহ অনলি পঁচিশশো টাকায় আমেরিকান শো শো, কিন্তু আবার জেড ব্ল্যাক, একদমই গোল লাঠির মতো দেখেন।
আপনি যদি বলছেন ওকে পঁচিশশো। হ্যাঁ এটাই।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া সিরাজী কবুতর। ডানে যেটা ডাকতেছে সেটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি।
জি
মাদির ল্যাঞ্জা কিন্তু নিচের দিক চলে গেছে, মানে মাদিটার ডিমের উপরে, তাই তো?
জি জি জি
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি রানিং পেয়ার ভাই।
আচ্ছা নয়ন ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন কোন তো?
এই জোড়াটা হচ্ছে আওয়ার রেট ভাই মাত্র বাইশশো টাকা ভাই।
দুই হাজার দুইশো টাকা চাইতেছেন।
জি জি জি
মানে লাহোরি কবুতর আছে দুই হাজার পঁচিশশো টাকা, আর আপনি যদি বাইশশো টাকা চান সিরাজ তাহলে কেমন হলে ভাই?
ভাইয়া রেট তো অবশ্যই কমাই দিই ভাই আমি, ঠিক আছে ভাই।
আচ্ছা কম কত?
এটা আজকের জন্য ফিক্স করে দিচ্ছি একবারে ফিক্সড ভাই পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো।
জি পনেরোশো
পনেরোশো না একদমই একদম একটু করে দেন চোদ্দোশো টাকায়।
আচ্ছা আরো একশো কমাই দিলাম, চোদ্দোশো, চোদ্দোশো টাকা আজকে।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা সুস্থ সবল একটা কবুতর। দর্শক যদি কার পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র একদম চোদ্দোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। আচ্ছা ও নয়ন ভাই, এটা কি কবুতর গো ভাই?
জি ভাইয়া। ভাই এটা বড় পায়রার মতোই, কিন্তু এটা আসলে অ্যাকচুয়ালি সিরাজের ক্রস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর কথা, ভালো লাগলো কথাটা, কারণ বড় পায়রা এরকম কোয়ালিটি আসবে না। সিরাজি গোল্লা, এটা হচ্ছে ক্রোস থেকে আসা, নয় গোল্লা নয় সিরাজি, তাই তো?
জি জি জি
আচ্ছা, একদমই কিন্তু একটা বাচ্চা কাচ্চা যারা খাইতে চান বা পোস্টারিং করাতে চান তাদের জন্য ভালো হয়। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই এটা চাওয়ারের মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো চাওয়া রেট, কম সম কত নেন ভাই?
ভাই কম সময় এটা ফাইনাল যদি বলে দিই তাহলে এটা বারোশো নিতে পারবে ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
হ্যাঁ, মাত্র বারোশো টাকায় ডিম বাচ্চা খাইবেন আর কি উড়াইবেন একেবারে খুবই সুন্দর একটা জোড়া। দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নয় ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখার মতো আরো এক জোড়া সাদা ধবধবে, একেবারে মল্টিং চলতেছে। এটা হচ্ছে নর কবুতর, আর সামনে বারবার চলে আসে এটা হচ্ছে মাদি। খুব চেষ্টা করলাম পিছে দেওয়ার জন্য, কিন্তু পিছে তো যাই না, মানে পিছে পিছে তো দেখো, পিছে দেখার কোনো খবরই নাই। এই দেখেন অবস্থা, দেখছেন?
আরে বাবা গেল হয়ে গেছে ভাই।
ও ভাই, এটা হোয়াইট কালার কি কিং কবুতর?
হ্যাঁ জি ভাইয়া।
দেখেন হোয়াইট কিং মল্টিং চলতেছে নর, আর সামনেটা হচ্ছে মাদি। এটা কি রানিং পেয়ার?
ভাই এটা রানিং না, এটা নিউ অ্যাডাল্ট ভাই, new adult, first time নিয়ে বাচ্চা করবে।
New adult, first time ডিম বাচ্চা। নর মাদি আছে?
নর্মালি ভাই এখন তো বুঝতেছি তাই আছে, আশা করা যায়।
এটা নর ডাকতেছে।
তো তারপর হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না কেন, যেহেতু নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট কবুতর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া যাইতেছে না, ফার্স্ট টাইম, এটা একদমই নতুন কবুতর, তাই তো?
না না না,
একটা নর বোঝা যায়, কিন্তু এটা মাদি কি নর এটা এতটাই গ্যারেন্টি দেওয়া যাইতেছে না।
জি জি নতুন একবারে
যাই হোক, এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই। এই জোড়াটা চাওয়ার মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা চাওয়ার,
মাত্র পনেরোশোটা চাওয়া রেট। আচ্ছা আচ্ছা, একদম কত হলে সেল করবেন তাই কিন্তু ভাই?
একদম তেরোশো টাকা হলে দিয়ে দেবো ভাই। জি তেরোশো, আচ্ছা বারোশো করে দিলাম, ঠিক আছে ওকে।
তেরোশো নাকি বারোশো? না, এটা তো দেখাই তো খুব কষ্ট হয়ে গেল।
বলছেন যেহেতু বারোশো ওকে।
বারোশো টাকায় কিং।
বাবা এই যে ভাই এত চঞ্চল রে ভাই।
আচ্ছা, চঞ্চল মানে দৌড় দিয়ে আসতেছে বারবার। তো দাম অনলি মাত্র বারোশো টাকা।
হ্যাঁ আজকের জন্য বারোশো ফিক্সড।
তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া সাদা ধবধবে ফুল জেডি স্পিনিং রহস্যময় একটা কবুতর, মানে মাথা এতটাই জেড দেখেন, কষা গলার মধ্যে ময়লা ময়লা আছে। এটা কি মাদি?
মাদি এটা, এটা নট, এটা ভাই ফ্যান্টেল ভাই, জি জি হোয়াইট ফ্যান্টেল, হ্যাঁ
আর এটা দিচ্ছে নর। এটা কি লাখখানা ফ্যান্ডেল না কি ভাই? এটাই ফ্যান্ডেল, হোয়াইট ফ্যান্ডেল। আচ্ছা, খুবই সুন্দর দেখেন রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
আর টেলগুলো দেখেন, আমি লাড়াচাড়া দিয়ে দেখাই দিই সুস্থ অসুস্থটা কোনটা কি আছে অবশ্যই দেখলেই বুঝতে পারেন। দেখেন ফুল জেডি স্প্রিং মাশাআল্লাহ দেখার মতো। মাদিটা মল্টিং চলছে, তাই তো?
জি জি ভাই এটা আজকের জন্য চাওয়ারের মাত্র ষোলোশো টাকা,
কত টাকা চাইতেছেন নন ভাই? ষোলোশো চাইতেছেন, কম কত?
কম চোদ্দোশো টাকা করে দিলাম ভাই,
চোদ্দোশো। একদম কত হলে সেল করবেন?
একদম বারোশো ভাই, বারোশো ফিক্সড।
বারোশো ফিক্সড, বুঝছেন?
জি হ্যাঁ ফ্যান্টেল, হ্যাঁ হোয়াইট কালার, একদম বারোশো।
স্যান্ডেল কিন্তু হোয়াইট কালার, দাম একদম বারোশো ইনশাআল্লাহ।
জি
তো দর্শক বেশ কিছু কিন্তু একেবারে দেখার মতো হোয়াইট জার্মান বিউটি হোমা কবুতর দেখতে পাচ্ছেন, গোলাপি ঠোঁটের আর টানা পায়ের জিরাফ গলা, তাই তো?
জি জি কোয়ালিটির একশো একশো।
কোয়ালিটি কীরকম আছে নন ভাই? কোয়ালিটি একশো একশো।
জি জি ভাই দাম তো আমার মানে সর্বনিম্ন দিয়ে আমি চেষ্টা করি সবসময় সবার থেকে একটু নিচে দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ আর আজকেও সেটাই থাকবে, ঠিক আছে।
দাম কেমন থাকবে? সব সময় ইনশাল্লাহ অবশ্যই। হুম
আশা করা যায় আল্লাহর রহমতে ভালো যেমন ভালো পাবে, দামও কম পাবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা,
তো এটা আজকে চাওয়ারের ভাই মাত্র হলো দুই হাজার টাকা ভাই, চার দুই হাজার কম সম ভাই এটা ফিক্সড বলে দিচ্ছি ভাই, বা ষোলোশো টাকা ভাই, অনলি ষোলোশো।
দুই হাজার টাকা চাওয়া রেট। আচ্ছা, কম সম কত হলে সেল করবেন তাই কোন? হ্যাঁ ফিক্স অনলি ষোলোশো। বরাবর কি পনেরোশো?
পনেরোশো। আচ্ছা আলোচনা সাপেক্ষে একটু কম দেওয়া যাবে।
আর ভাই কইই দেন না পনেরোশো কইছেন।
আচ্ছা পনেরোশো, ওকে ওকে দিলাম, ওকে হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় তো কোনো দামাদামি চলবে না, অবশ্যই একদম ফিক্সড মাত্র পনেরোশো টাকাই।
হ্যাঁ জি জি পনেরোশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন আকাশি কালার কলসি গলা চুইঠাল পাখার ল্যাঞ্জাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে সেম টু সেম কোয়ালিটি, মার্কিন কালার কোয়ালিটি, আকাশি কালার রাজগোলা। নন ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
জি ভাই রানিং পেয়ার ভাই, হান্ড্রেড পার্সেন্ট এই বাচ্চা করা
কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই। এটা চাওয়ার ভাই আঠারোশো টাকা
আঠারোশো টাকা চাচ্ছেন মাত্র।
মাত্র, আমার চাওয়াই কম ভাইয়া, ঠিক আছে?
কত হলে সেল করবেন? আচ্ছা
এর বিক্রি ভাই ষোলোশো করে দেবো ভাইয়া।
ষোলোশো একদম পনেরোশো।
জি ইনশাল্লাহ, আরো একশো কমাই দিলাম, ওকে পনেরোশো। হ্যাঁ পনেরোশো,
আকাশি কালার রাজগোল্লা অনলি মাত্র পনেরোশো টাকায় মাশাআল্লাহ।
অনলি পনেরোশো ভাইয়া
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, কারণ এত কম দামে এত সুন্দর কোয়ালিটি ভাই, দেখার মতো এক জোড়া রাজগোল্লা।
অবশ্যই।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো একটা জোড়া রে ভাই, বুক সাদা, দুইটা সেম টু সেম কালারের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া। এটাও তো রাজগোল্লা তাই না নন ভাই?
জি ভাই রাজগোল্লা ভাইয়া। জি হ্যাঁ ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করছে, কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই এটা চাওয়ার রেট ভাইয়া বাইশশো টাকা।
চাওয়ার রেট দুই হাজার দুইশো।
হুম
আচ্ছা আজকের জন্য কত টাকা হলে সেল করবেন?
আজকে ভাই এটা একবার ফিক্স করে দিচ্ছি ভাইয়া, ষোলোশো টাকা দিয়ে দেবো ভাইয়া, মাত্র ষোলোশো।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকায়। কি কয় এত সুন্দর এক জোড়া গোল্লা কবুতর, তার ডান কালারের মধ্যে অনলি মাত্র ষোলোশো টাকায়।
জি হ্যাঁ, যদি এরপরে যদি কেউ না নিতে পারে তাহলে তারা একবারে মনে করেন মিস করবে এটা, ঠিক আছে?
আরে ভাই মিস মিস মানে তো ক্যাশ মিস ম্যাচ মিস হয়ে গেছে, মাত্র ষোলোশো টাকা একদম।
মিস একেবারে ম্যাচ মিস, মাত্র ষোলোশো একদম।
ধরুন ভাই দুইটা দুই কালার দেখা যায় কি রাসগোল্লা, একটা হলো মিলিবার, একটা হলো কি রেড।
হ্যাঁ রাজগোল্লা ভাইয়া রেড
আচ্ছা রেডটা কি নর না মাদি?
ভাই, এখানে দুইটাই মাদি ভাইয়া, দুইটাই মাদি ভাইয়া।
দুটোটাই মাদি। দেখছেন মিলিবার, মিলিবার কলসি গলা, বুক সাদা, পাখা ল্যাঞ্জা সাদা মাদি, আর রেড কালার কলসি গলা এটাও মাদি, দুইটাই মাদি, দুই দুইটা মাদি।
জি দুইটাই মাদি
পার পিস কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই। দুইটা চাওয়ার রেট ভাই মাত্র ভাই পঁচিশশো টাকা ভাইয়া।
চাওয়ার রেট মাত্র পঁচিশশো।
জি ভাই বাইশশো হলে দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ, বাইশশো, বাইশশো এগারোশো টাকা করে মাত্র।
আচ্ছা বেচবেন কত হইলে? একদম দুইটা একত্রে নিলে বাইশশো টাকা পার পিস, এগারোশো টাকা পার পিস।
জি
আচ্ছা একটা নিলে এগারোশো, দুইটা নিলে মাত্র বাইশশো একদম।
জি
আচ্ছা যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে ও নয়ন ভাই কি দেখাইতেছে রে ভাই, গররা নাকি?
জি ভাইয়া গররা ভাইয়া গররা এবং চুইঠাল।
তা ব্ল্যাক গররা। আরে ভাই চুইঠাল ব্ল্যাক গররা একেবারে দেখার মতো যে ডাকতেছি রে ভাই ভ্যাকুম তুইলা। হ্যাঁ ডানে মাদি বামে নর।
হ্যাঁ জি জি জি
আজকে তো ভাই একদম কারেন্ট বরাবর কালেকশন।
জি ভাইয়া। জি ভাই এটা তিন হাজার টাকা ভাইয়া।
কত টাকা চাইতেছেন এই জোড়াটা? তিন হাজার টাকা চাইতেছেন।
জি
চুইঠাল একেবারে ছাপচকের খুবই সুন্দর পাখা লেন্দার সাদা কলসি গলা, মানে গররা পুতুল গররা এক কথায়।
জি আচ্ছা পঁচিশশো টাকা করে দিলাম ভাইয়া, একদম পঁচিশশো টাকা।
কত হলে সেল করবেন? পঁচিশশো টাকা একদম। আচ্ছা দর্শক একদম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকায়। যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া কলসি গলা। হ্যাঁ দুইটাই কিন্তু খুবই সুন্দর কালার কোয়ালিটিগুলো দেখেন, মার্কিংটা দেখেন, একেবারে দেখার মতো দেখার মতো একটা জোড়া ভাই, কুচকুচে কালো। হ্যাঁ ও নন ভাই এটা কি জোড়া?
জি জোড়া ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট।
নর্মালি আছে হান্ড্রেড পার্সেন্ট আছে।
এই যে বামে নর ডানে বাদি।
কত টাকা? আচ্ছা বোঝাই যায় তাই তো।
জি ভাই এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য আঠারোশো টাকা মাত্র।
আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা? আঠারোশো টাকা চাইতেছেন।
জি, পনেরোশো, চোদ্দোশো, আচ্ছা আরেকটু কমাই দিই, তেরোশো করে দিলাম, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা কম সম কত? পনেরোশো একদম, চোদ্দোশো টাকা ফিক্স। কত? মাত্র তেরোশো টাকায়। এত সুন্দর একটা কলসি গলা রাজগোল্লা মাত্র তেরোশো টাকা।
ওই যে কইছি যদি মিস করে তাহলে ক্যাশ মিস ম্যাচ মিস মিস হয়ে যাবে সব কিছু।
আচ্ছা মাত্র তেরোশো টাকায় মিস করে ফেলেন না দর্শক, এটা অবশ্যই নিয়ে নেবেন, একদম মাত্র তেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া দেখার মতো রেসার, সবজি রেসার আছে কিন্তু একটা ডিম, হ্যাঁ হাড়িতে বসা আছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, এই যেটা হলো মাদি। হ্যাঁ দেখেন কালার কোয়ালিটি কন্ডিশনটা দেখেন খুবই সুন্দর। ডিম বাচ্চা করা, ডিম সহ কত টাকা দিচ্ছেন নন ভাই?
ডিম সহ ভাই আর চাচ্ছি ভাই মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা চাওয়া, চা আছে বাদ দেন, একদম কত?
জি, পনেরোশো নিতে পারবে ভাইয়া।
পনেরোশো ফিক্সড প্রাইস। কত হলে সেল করবেন?
ওই যে ভাই ডিম আছে, ডিম সহ পাঠাই দিব, ঠিক আছে? ডিম সহ নিয়ে যাবে অনলি পনেরোশো।
আচ্ছা অনলি পনেরোশো টাকা একদম, চোদ্দোশো টাকা রেসার, মাসা তো আবার ডিম সহ ইনশাআল্লাহ।
আচ্ছা একশো কমাই দিলাম, চোদ্দোশো, চোদ্দোশো। হ্যাঁ রে স্যার, ডিম সহ।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া মাক্সি রেসার, চোখগুলো দেখছেন একইবারে আনার চোখ, সেম টু সেম। আরে বেটা কই গেল মাদি, কাছেই তো আছে নাকি?
জি
এই যে দেখেন, দেখেন দুইটা সেম চোখের খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক চেকের মাক্সি রেসার। কত টাকা দিচ্ছেন নন ভাই?
ভাই এটা চাওয়ার রেট মাত্র হলো আঠারোশো টাকা ভাইয়া,
চাওয়ার রেট মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো, একদম ষোলোশো ভাইয়া।
আচ্ছা একদম কত হলে সেল করবেন? ষোলোশো ফিক্সড প্রাইস, পনেরোশো টাকায়, অনলি পনেরোশো।
আচ্ছা আচ্ছা পনেরোশো করে দিলাম ভাই, পনেরোশো, অনলি পনেরোশো।
তা আমার মাক্সি রেসার মাশাআল্লাহ।
লাগছে রে স্যার।
দর্শক পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ডাবল বার দেখার মতো একেবারে সুপার কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি, চোখগুলো দেখছেন রেসার কবুতরের চোখ শেপ আর খোমা দেখেন ভাই, দারুণ স্টাইল গেটাতে জিরাফ গলার মতো। তো নয়ন ভাই রানিং পেয়ার এটা ডিম বাচ্চা করছে?
রানিং গিয়ার ভাই। জি ভাই, ভাই এটা একটু ডিফারেন্ট ভাই, ঠিক আছে?
আচ্ছা কত?
এই পাল্টা একটু ডিফারেন্ট, এটা রেটও ডিফারেন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা অবশ্যই,
অন্যান্য মাল তো ভাই দেখা যায় বারোশো, পনেরোশো, চোদ্দোশো বিভিন্ন রেটে পাওয়া যায়, এটা কিন্তু ভাই সেটা না।
হুম হুম আচ্ছা
তো এটা গলাগুলো কথা বলছে দেখেন একবার, একবারে জিরাফের মতো, ঠিক আছে?
অবশ্যই, হুম হুম
তো এটা ভাই আজকের জন্য মাত্র চাওয়ার রেট ভাই পঁচিশশো টাকা।
চাওয়ার রেট পঁচিশশো, বেচবেন কত?
ভাই এটা দুই হাজার হলে দেওয়া যাবে ভাই একদম।
একদম হ্যাঁ
ভাইয়া যদি বলি তাহলে ভাই একবার নিতে পারবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকার বিনিময়ে ফিক্সড একদম।
জি এটা একদম।
আচ্ছা দর্শক দোকান ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে নন ভাইয়ের, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কলসি গলা দেখার মতো অনেক সুন্দর একটা কালারের মধ্যে খুবই খুবই সুন্দর কালার, ডানে নর বামে কি মাদি, রানিং পেয়ার নন ভাই, খুবই সুন্দর একটা জোড়া ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
জি রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করছে রানিং এটা ভাই।
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চাওয়ার রেট এটা পঁচিশশো টাকা ভাইয়া।
আরে নন ভাই কি কয় কম দেন।
আরে ছোট করে তো দিব অবশ্যই, এটা তো বলা লাগবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ কত? আচ্ছা দুই হাজার একদম একদম
আচ্ছা দুই হাজার। জি যে একদম যদি বলি তাহলে আঠারোশো টাকা ভাইয়া।
মাশাআল্লাহ, অনলি আঠারোশো টাকায় কলসি গলা, সতেরোশো টাকায় মাশাআল্লাহ, একেবারে খুবই সুন্দর একটা রাজগোল্লা কলসি গলা পাখা লেঞ্জা সাদা, অনলি মাত্র সতেরোশো টাকার বিনিময়ে একদম।
আচ্ছা সতেরোশো করে দিলাম, ওকে সতেরোশো, সতেরোশো একদম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একজোড়া দেখার মতো খুবই সুন্দর খয়েরি গলা গিরিবাজ হাইফ্লার। হ্যাঁ চোখ রে ভাই আগুন চোখ দেখছেন, সেম চোখের বোট ঠোঁটের খয়েরি গলা গিরিবাজ, এটা হলো পুরান জাতের ঢাকায় গিরিবাজ তাই তো?
জি ভাই, জি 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 ভাই এটা চাওয়ার রেট ভাই পনেরোশো টাকা মাত্র,
তো নয়ন ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? চাওয়ার রেট পনেরোশো টাকা মাত্র,
মাত্র পনেরোশো টাকা চাওয়া রেট।
কন কি একদম।
জি ভাই একদম যদি বলি তাহলে আর একটু ছোট করে দিব, ঠিক আছে?
আচ্ছা গলাটা দেখছেন?
এটা রেট দিয়ে বললাম না ভাই, এটা আলোচনা সাপেক্ষে ছোট করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে চাওয়া দাম পনেরোশো, বাকিটা আলোচনায়।
ইনশাল্লাহ আলোচনা।
আচ্ছা দর্শক, যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দশ, দ্রুত যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তবে এখানে একটা কথা ভাই বলি, সবাই গিরিবাজকে শুধু যদি ওই যে তিনশো টাকার গিরিবাজ মনে করে তাহলে এটা কিন্তু মনে করা ঠিক না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক না, আসলে আসলে হ্যাঁ অবশ্যই অবশ্যই অনেক কিছুই আছে অবশ্যই দর্শক, ডিফারেন্ট তো থাকবেই অবশ্যই অবশ্যই।
গিরিবাজ চল্লিশ হাজার টাকাও আছে, আবার নিম্নে তিনশো টাকাও আছে, তো এর মাঝে কিন্তু অনেক কিছুই আছে, ঠিক আছে? এইটা বুঝে নিতে হবে, মাল কিন্তু মালের কথা বলবে, ঠিক আছে? যে আমি কি, নিজের পরিচয় নিজে দিচ্ছে ও।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখার মতো গররা রাজগোল্লা। ডানে যে কবুতর আছে রাজগোল্লা, বামে যেটা আছে হচ্ছে গররা। কালারটা দেখছেন একেবারে বুটঠোঁটের খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া। হ্যাঁ তো নয়ন ভাই গোল্লা কত আর গররা কত
জি ভাইয়া, ভাই যদি ভাঙায় নাই আলোচনা সাপেক্ষে দিব, আমি একদম একটা রেট দিয়ে দিচ্ছি ভাইয়া।
আলোচনা সাপেক্ষে জোড়া হিসেবে?
হ্যাঁ হ্যাঁ জোড়া হিসেবে রেট দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা
জোড়া হিসেবে যদি কেউ নিতে চায় এটা এবার ফিক্সড ভাইয়া তিন হাজার দুইশো, দুইশো একদম
হ্যাঁ তিন হাজার দুইশো টাকা একদম। আচ্ছা জোড়া হিসেবে। আর তো নর্মালি কেউ আলাদা আলাদা চাই অবশ্যই নিতে পারেন, বাকিটা আলোচনায় ইনশাআল্লাহ।
আলোচনায়।
তো নয়ন ভাই আরো এক জোড়া আকাশি কালার কি করলা?
জি হ্যাঁ ডিম আছে ভাইয়া।
আর দুইটা ডিম আছে রে ভাই, দুইটা ডিম আছে। হাড়িতে বসা কি নর, নিচেরটা মাদি, সম্পূর্ণ রানিং দুইটা ডিম সহকারে জোড়াটা কত টাকা চাইতেছেন?
জি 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 ভাই এটা চাওয়ারের মাত্র ভাই আঠারোশো টাকা, ডিম সহ আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মাত্র চাওয়া, তাও আবার ডিম সহ।
জি ডিম সহ একদম ষোলোশো টাকা ভাইয়া ফিক্স,
আচ্ছা একদম কত সেল করবেন? ষোলোশো ফিক্সড প্রাইস মাত্র একদম ষোলোশো টাকায় ইনশাআল্লাহ।
ফিক্স। হ্যাঁ এটা একদম ষোলোশো টাকা
তো দর্শক যার যেটা পছন্দ হয় স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ব্ল্যাক গররা, পুতুল গররা। হ্যাঁ ডানে মাদি বামে নর, একেবারে দেখার মতো কুচকুচে কালো, খুবই সুন্দর পাখা লেন্দা সাদা কলসি গলা। হ্যাঁ নয়ন ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা গররাটা?
ভাই। এটা চাওয়ার পঁচিশশো টাকা ভাই আজকে।
চাওয়ার রেট পঁচিশশো।
জি দুই হাজার টাকা দিয়ে দেবো ভাইয়া
আজকের জন্য কত হলে সেল করবেন? দুই হাজার একদম। কত হলে বিক্রি করবেন তাই কন?
একদম যদি বলি ভাইয়া আঠারোশো টাকা ফাইনাল ফিক্স একবারে।
আঠারোশো টাকা ফাইনাল ফিক্সড এক।